দেশের সর্ববৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই ব্যাংকের পরিষেবা শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলের সর্বত্র ছড়িয়ে রয়েছে। সম্প্রতি এই ব্যাংক গ্রাহকদের একটি দুঃসংবাদ শোনালেন। স্টেট ব্যাংক আগামী পাঁচই অক্টোবর থেকে বন্ধ করতে চলেছে জনপ্রিয় একটি পরিষেবা। কী কারণে এই পরিষেবা তুলে নেওয়া হচ্ছে, এক্ষেত্রে গ্রাহকদের উপর কতটা প্রভাব পড়বে, বিস্তারিত জানুন আজকের এই ভিডিওটি থেকে। কোন পরিষেবা তুলে নেওয়া হচ্ছে? স্টেট ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, আগামী পাঁচই অক্টোবর থেকে স্টেট ব্যাংকের জনপ্রিয় insurance policy Arogya plus policy প্রত্যাহার করা হবে। সরকারি নিয়ম অনুসারে কোন প্রতিষ্ঠান চাইলেই তাদের পলিসি প্রত্যাহার করতে পারবে না, এর জন্য গ্রাহকদের নব্বই দিন আগেই নোটিশ দিতে হয়। তাই এই নিয়ম অনুযায়ী স্টেট ব্যাংক পলিসি প্রত্যাহার করার তিন মাস আগেই তাদের গ্রাহকদের নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে। স্টেট ব্যাংকের আরোগ্য প্লাস পলিসি কি? স্টেট ব্যাংকের একটি জনপ্রিয় ইন্স্যুরেন্স পলিসি হল আরোগ্য প্লাস পলিসি। এই পলিসিতে গ্রাহকদের নির্দিষ্ট প্রিমিয়ামের উপর ভিত্তি করে নির্দিষ্ট পরিমাণ বীমা কভারেজ দেওয়া হয়। এই পলিসিতে গ্রাহকদের ব্যক্তিগত এবং পারিবারিক উভয় ক্ষেত্রেই বীমা কভারেজ পাওয়া যায়। গ্রাহকদের উপর কতটা প্রভাব পড়বে, এবার দেখে নেওয়া যাক যে সকল ব্যক্তির স্টেট ব্যাংকের আরোগ্য প্লাস পলিসি রয়েছে তাদের কি হবে। এক্ষেত্রে স্টেট ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, যে সকল ব্যক্তির পলিসি রয়েছে তাদের সুপারহিট ইন্স্যুরেন্স ও স্ট্যান্ডার্ড প্রোডাক্ট সহ স্টেট ব্যাংকের অন্য কোন সমমানের ইন্স্যুরেন্স পলিসিতে ট্রান্সফার করা হবে।